হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। West Bengal State council থেকে রাজ্যের প্রত্যেকটি ডিপ্লোমা কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের পাঠানো হলো একটি গুরুত্বপূর্ণ নোটিশ, যেখানে নোটিশের বিষয়বস্তু seeking information regarding teaching faculty details of second, fourth and six semester new syllabus. তো আজকের এই নোটিশের ডিটেলসে কি বলা রয়েছে চলো আমরা দেখে নিই। এই নোটিশটি যে জন্য স্টেট কাউন্সিল রাজ্যের প্রত্যেকটি ডিপ্লোমা কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদের পাঠিয়েছে, যেখানে বলা হচ্ছে, sir or madam, you are kindly requested to send teaching faculty details of second, fourth and six semester new syllabus of your institute in prescribed Excel file format attach herewith latest by twentieth May two thousand twenty four. অর্থাৎ ডিপ্লোমাতে তোমাদের যে আসন্ন সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের যে সেমিস্টার পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষার যে কপি চেকিং বা যে তোমাদের খাতা চেক করার ব্যাপার থাকে, তো রাজ্যের প্রত্যেকটা ডিপ্লোমা কলেজের তরফ থেকে জানানো হচ্ছে যে ওই কলেজের সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারে কোন কোন টিচার কোন কোন সাবজেক্ট পড়ায় তাদের ডিটেলস স্টেট কাউন্সিল থেকে চাওয়া হলো। অর্থাৎ তোমাদের এই যে আসন্ন সেমিস্টার পরীক্ষা, তোমাদের কপি চেকিংয়ের যে প্রিপারেশান স্টেট কাউন্সিলের, সেটাও কিন্তু স্টেট কাউন্সিল অলরেডি নিয়ে নিল এবং এই ডিটেলস পাঠানোর যে লাস্ট ডেট সেটা হচ্ছে কুড়ি মে দু হাজার চব্বিশ। List containing subjects of even semester is also attached herewith for convenience of all concerned. অর্থাৎ প্রত্যেকটা টিচার কোন সাবজেক্ট পড়ায় তাদের যে সাবজেক্ট কোড সেটাও কিন্তু স্টেট কাউন্সিলের তরফ থেকে আজকের এই নোটিশে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছ যে দুটো পিডিএফ রয়েছে যেটা এক্সেল ফাইল ফরম্যাটে, একটা রয়েছে যে টিচারদের কী কী ডিটেলস স্টেট কাউন্সিলকে পাঠানোর কথা, অন্যদিকে কোন কোন সাবজেক্টের কি কি কোড রয়েছে তার ডিটেলসও স্টেট কাউন্সিল পাঠিয়েছে। তো চলো টিচারদের কি কি ডিটেলস পাঠাতে হবে একবার আমরা এক ঝলকে দেখে নিই। প্রথমে রয়েছে serial number, institute code, name of the institute, branch code, semester, second, fourth or sixth, name of the subject, question code, name of the subject teacher in block letter, designation, email I D, mobile number. এবার এক ঝলকে আমরা দেখে নেব যে কোন কোন সাবজেক্টের কি কি কোড স্টেট কাউন্সিলের রয়েছে এবং স্টেট কাউন্সিলের এই যে প্রিপারেশান সেটা হচ্ছে তোমাদের যে সেমিস্টার পরীক্ষা হতে চলেছে তার কপি চেকিং সংক্রান্ত।
স্টেট কাউন্সিল সেমিস্টার পরীক্ষার যে জোর কদমে প্রস্তুতি নিতে চলেছে তারই হচ্ছে ঝলক এই সমস্ত নোটিশ, যেখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সেমিস্টার ওয়াইজ কোড কিন্তু বলা রয়েছে। সেকেন্ড সেমিস্টারে যেমন দেখতেই পাচ্ছ ইন্ট্রোডাকশন টু IT system, তার সাবজেক্ট কোড রয়েছে two one two zero one N, applied physics two two zero two N, mathematics two two zero four N. এইভাবে সমস্ত যে পেপার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারে, যেমন এখানে দেখতে পাচ্ছ ফোর্থ সেমিস্টারের অ্যাডভান্স সার্ভেইং, যার code four zero four slash two N. তো প্রত্যেকটা সেমিস্টারের প্রত্যেকটা সাবজেক্টের কোড স্টেট কাউন্সিল প্রত্যেকটা যে টিচার রয়েছে সাবজেক্ট টিচার তাদের কাছেও পাঠিয়েছে এবং এই কোড দেখে যাতে ডিটেলস ভরতে কোনো কিছু অসুবিধা না হয় তার জন্যই এ সমস্ত ডিটেলস যাতে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই স্টেট কাউন্সিলের তরফ থেকে কোন টিচার কোন সাবজেক্ট দেখবে তার মেলও যাতে চট জলদি পাঠাতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আমাদের এতটুকুই। ডিপ্লোমার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করব যে তোমাদের যে সেমিস্টার প্রস্তুতি আরও জোর কদমে নিতে শুরু করো। তো আজকের ভিডিওটি এতটুকুই, ধন্যবাদ।